এই সরকারি কর্মচারীরাই গভর্নমেন্টকে ডোবাচ্ছে,
আমরা তৃণমূল থেকে কিছু পাচ্ছি না, প্লাস্টিকও পাচ্ছি না, কোনো লক্ষ্মীর ভাণ্ডারও পাচ্ছি না, আর কোনো হেল্পও পাচ্ছি না।
আপনারা ভোট কি?
আমরা তৃণমূলকেই দিচ্ছি। বলবো আমরা এই প্লাস্টিক কিনে লাগিয়েছি, অল্প ছিল বলে টালি ফাঁক দিয়ে ঘরের ভেতর।
যারা যোগ্য তারা ঘর পাচ্ছে না, এবং যে সমস্ত গরিব মানুষ তৃণমূলকেই ভোট দিচ্ছেন তারা ক্যামেরার সামনে বলছেন। এটা শুধু ক্যামেরা না, আমরাও বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে দেখা পাচ্ছি যে তারা তৃণমূলকেই ভোট দিচ্ছেন, অথচ ঘরের তালিকায় তাদের নাম নেই, অথচ ইনকোয়ারিও হয়ে যাচ্ছে। তো এ নিয়ে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার তিনি কি বললেন শুনবো।
এই সরকারি কর্মচারীরাই গভর্নমেন্টকে ডোবাচ্ছে।
আমরা তৃণমূল থেকে কিছু পাচ্ছি না, প্লাস্টিকও পাচ্ছি না, কোনো লক্ষ্মীর ভাণ্ডারও পাচ্ছি না, আর কোনো হেল্পও পাচ্ছি না।
আপনারা ভোট কি?
আমরা তৃণমূলকেই দিচ্ছি। বলবো আমরা এই প্লাস্টিক কিনে লাগিয়েছি, অল্প ছিল বলে টালি ফাঁক দিয়ে ঘরের ভেতর।
সম্ভব আপনাকে পরপর লিস্ট আসছে, আপনি একটাও করছেন না। আপনার মতো লোকেরা ইনকোয়ারি করছে বলে গরিব মানুষ বাড়িগুলো পাচ্ছে না, আপনি ফাজলামো মারছেন। চিফ মিনিস্টার বলছেন যে এই লোকগুলো যাতে সবাই পায়, তাহলে যারা ইনকোয়ারি করেছে তারা দু নম্বরই করেছে। এই সরকারি লোকগুলো গভর্নমেন্টকে ডোবাচ্ছে। যারা প্রকৃত পাবার যোগ্য তাদের নাম বাদ দিয়ে রামসাম যদুমধুর নাম করছে। আমি ডিএমকে বলবো এদের সাসপেন্ড করা দরকার আগে।
চারিদিকে ঘুরলে পরে দেখা যাবে যে বেশিরভাগ গ্রাম অঞ্চলে যারা মানে পাঁচ সাত বছর থেকেও ঘরের তালিকায় নাম আছে, তারা পাবে পাবে করে আজকের ডেট এখন অবধি তারা ঘর পাচ্ছে না। এবং যাদের ঘর একদমই নেই বললেও চলে, শুধু ছাপড়াতে নির্ভর করে আছে, জল পড়তেছে, সেই সমস্ত ভোটাররাও ঘর পাচ্ছেন না। কেন? বিরোধীরা বেশিরভাগই এই সরকারি ঘর নিয়েও অনেক দুর্নীতির কথা বলেন, কিন্তু আরেকদিকে আপনারা আসেন যেখানে শাসক দল বলছে যে সরকারি কিছু কর্মচারী আছে, সেই কর্মচারীরাই কিন্তু গাফিলতি করে এই লোককে বঞ্চিত করছে। অসিত মজুমদার এবং বিভিন্ন রকম রাজনৈতিক নেতাদের মুখে এখন শোনা যাচ্ছে যে ঘরের ইনকোয়ারি করতে যারা আসে আসছেন সরকারি আধিকারিকরা, এবং এরাই নয় ছয় কিছু করতেছেন, যার ফলে এদের পার্টির বদনাম হচ্ছে, এদের দলের বদনাম হচ্ছে এবং সাধারণ মানুষ ঘর থেকে বঞ্চিত হচ্ছেন। আদৌ সত্যি ঘটনা কি? আমাদের গ্রামে যাদের সাথে এই ঘটনা ঘটছে তারা নিশ্চয়ই এই ঘটনার সঙ্গে খুবই অবগত।
আমাদেরকে প্রশ্ন করতেই হবে। এবং সবথেকে বড় কথা, সরকারকে বা যেসব লোক প্রশাসনে বসে আছে তাদেরকে না, আগে নিজেকে প্রশ্ন করতে হবে যে অ্যাকচুয়ালি আমরা ঘর পাচ্ছি না বা আমরা বঞ্চিত হচ্ছি কেন? কারণ আমরা তৃণমূলকেই ভোট দিচ্ছি, তারপরেও বঞ্চিত হচ্ছি কেন? এই কেন ব্যাপারটা যদি আমরা জনসাধারণ বুঝতে পারি তবেই এর বিহিত হতে পারে। কেন ঘরের লিস্ট, ঘরের যে মানে যে সিস্টেমে ঘরে সার্ভে হচ্ছে সেই সিস্টেম অনুযায়ী আমরা আমাদের মতো জায়গা অনুযায়ী খোঁজ নেব এবং না না নাম না থাকলে আমরা নিশ্চয়ই লোকাল নেতা থেকে শুরু করে সরকারি আধিকারিক পর্যন্ত কমপ্লেন করব, কারণ আমাদের নাম নেই কেন? জনগণকে সচেতন হতে হবে এবং সজাগ হতে হবে। কারণ এই আপনারা উপনির্বাচন দেখলেন, যেখানে উপনির্বাচনে ছয়টার মধ্যে ছয়টি আসনেই কিন্তু তৃণমূল জয়ী হয়েছে। কেন? মানুষ তাদেরকে ভোট দিয়েছে বলে। লাস্ট যেটা মাদারিহাটের ঘটনা, সেই মাদারিহাটে এতদিন বিজেপির বিধায়ক ছিল, সেখানেও উপনির্বাচন হলো, সেখানেও কিন্তু এই তৃণমূলে জয়লাভ করছে এবং তারা মানুষকে আশ্বাস দিচ্ছেন এবং মানুষের সাথে জনসংযোগও করতেছেন। তারপরেও সাধারণ মানুষ কেন বঞ্চিত থাকবে? এরপরেও যদি সাধারণ মানুষ বঞ্চিত থাকে এবং সেই মানুষও যদি চুপ থাকে, তাহলে দিনের পর দিন আমাদের সাথে এই ধরনেরই ঘটনা ঘটে যাবে, যেখানে রাজ্য প্রশাসন থেকে শুরু করে রাজ্য নেতারা পর্যন্ত কথা দিচ্ছেন যে আমরা মানুষের পাশে আছি, মানুষের সাথে আছি এবং উপযুক্ত লোক যাতে ঘর পায় তার ব্যবস্থাও আমরা করতেছি। তারা কিন্তু রাস্তায় নেমে গেছেন মানুষের জন্য। ততএব মানুষ যদি চুপ থাকে তবে আর এখানে কারো করার কিছু থাকবে না। আমরা জনসাধারণ এবং জনসাধারণের মতোই আমরা প্রতিবাদ জানাবো যদি আমাদের নাম না থাকে তো। কেন নাই সেটা আমাদের প্রশ্ন করার অধিকার নিশ্চয়ই আছে। বাদবাকি আপনারা সজাগ এবং সচেতন আছেন। যেমন করে চারদিকে রাজ্য নেতারা নেমে পড়েছে সাধারণ মানুষের স্বার্থে, তো সাধারণ মানুষকে আর ভয় পাওয়ার দরকার নেই। আপনারা আপনাদের যদি উপযুক্ত অধিকার না পাচ্ছেন বা অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন, তো আপনারা গর্জে উঠুন, প্রশাসনকে জানান, রাজ্য নেতাদের জানান। জয় হিন্দ, জয় বাংলা।